ভয়াবহ আগুনে ভস্মীভূত ইলেকট্রিকের সরঞ্জাম রাখার একটি গুদাম। ঘটনাস্থলে দমকলের চারটি ইঞ্জিন পৌঁছে আগুন নিয়ন্ত্রণে আনে। সূত্রের খবর, শুক্রবার সন্ধ্যায় আনুমানিক সাড়ে সাতটা নাগাদ বারো নম্বর জাতীয় সড়ক সংলগ্ন ঘোড়ালিয়া বাইপাসে বিদ্যুৎ দপ্তরের সরঞ্জাম রাখার গোডাউনে হঠাৎই আগুন লেগে যায়। অভিযোগ, ইলেকট্রিকের ট্রান্সফরমার সহ বিভিন্ন দাহ্য পদার্থ থাকায় আগুন ক্রমশ ভয়াবহ আকার ধারণ করে। আগুনের তীব্রতা এতটাই বেড়ে যায় যে গোডাউনের কর্মীরা রানাঘাট ও শান্তিপুর দমকলে খবর দিলে চারটি ইঞ্জিন ঘটনাস্থলে পৌঁছে আগুন নিয়ন্ত্রণে আনে।
এই পৌনে সাত সাতটা নাগাদ ঘটেছে ঘটনাটা।
কখন টের পেলেন আপনারা?
হ্যাঁ, আমার টের পেলাম ওই যে এই সাড়ে সাড়ে সাতটা নাগাদ টের পেয়েছি ঘটনাটা।
টের পেলেন কখন? আচ্ছা, এখন কি অবস্থা?
এখন এই যে দেখতে পাচ্ছেন এই জ্বলছে।
দমকল বিভাগ এসছে তো?
হ্যাঁ হ্যাঁ, দমকল এসছে, ওনার যত চেষ্টা করছে নিভানোর জন্য।
কি আছে এখানে?
এখানে ট্রান্সমিটার আছে, এলএ আছে, তারপরে সিটি আছে, সব তেল জাতীয় জিনিস আছে, ইলেকট্রিকের সব কিছু সরঞ্জাম।
আপনার নাম?
আমার নাম রাজু সিংহ,
বাড়ি?
বাড়ি গোডাউনপাড়া।
ছিল। আমরা এইভাবে ওপেন মিডিয়ার সামনে আমরা মুখ খুলতে পারি না, আমাদের অথরিটির সঙ্গে কথা বলে তারপর এটা জানাবো, ঠিক আছে? মোটামুটি কয়েক কোটি টাকার সম্পত্তি গেছে এটা বলতে পারি।
কি কি ছিল স্যার ওখানে?
ট্রান্সফর্মার ট্রান্সফর্মার ছিল এবং ওই রিলেটেড মেটেরিয়াল ছিল।
এবং এমনি কোনো স্টাফেদের কোনো ক্ষয়ক্ষতি?
হুম
কোনো স্টাফের কোনো ক্ষয়ক্ষতি হয়েছে?
না,
কিভাবে লাগলো, কি অনুমান হয়?
সেটা বোঝা যায়নি এখনো,
মানে বিদ্যুৎ কি বন্ধ ছিল এরপরে কিছু কোথাও থেকে?
সেটা আমি বলতে পারবো না, আমি পরে এসেছি। ঠিক আছে, ছেড়ে দিন।
আপনার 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 নাম?
আমি হচ্ছে নির্মাল্য সাহা,
ডেজিগনেশনটা কি?
আমি এখানকার ইনচার্জ আছি ডি ইলেকট্রিক্যাল।
হ্যাঁ স্যার।
ধন্যবাদ স্যার।
বীরভূম থেকে রাজীব সিং এর report, U Bangla T V.
U Bangla T V, হৃদয় ছুঁয়ে যায়।